রেখা তৈরি হয়েছে। এখান থেকেই কিন্তু মূলত আন্দোলনের একটি উষ্ণতা, আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। আমরা আপনাদেরকে ক্যামেরায় যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, এই যে একটি গাছ, গাছের যে পাশে যে দেয়ালটি রয়েছে, এই দেয়াল ঘিরে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে জুলাই মাসে যে আন্দোলনকারী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তথা আন্দোলনকারীরা এবং আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এই বিসি চত্বরে সেই ঘটনাটি ঘটেছে। এবং এই যে দেওয়ালটি দেখানোর চেষ্টা করছি, দেওয়াল ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে তখন যে আন্দোলনকারীরা কিন্তু মারধরের শিকার হয়েছেন। আমরা যেমনটি দৃশ্য কিন্তু সেই মুহূর্তে দেখা দেখছি। দর্শক, সেই জায়গাটি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দেওয়ার জন্য, সেই জুলাইয়ের আন্দোলন আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই বিসি চত্বর থেকে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে এই বিসি চত্বরে কিন্তু সর্বপ্রথম এই যে ঢাকা ইউনিভার্সিটির মধ্য থেকে এই বিসি চত্বরে ক্যাম্পাস থেকে কিন্তু এই বিসি চত্বর জুড়েই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু এখানেই ঘটেছিল, এই জায়গাটি ঘটেছিল, যেটি আমরা কিন্তু সেই সময় আমরা দেখেছি। আমরা বিভিন্ন ফুটেজের মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যম কর্মীর মাধ্যমে, বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু আমরা এখানকার চিত্র সেই মুহূর্তে দেখতে পেয়েছিলাম। এবং এই যে কতটা নির্মম এখানে চিত্র ছিল সেটি বলা বাহুল্য, তখন যারা দেখছিলেন তারাই একমাত্র বলতে পারবেন। সেই স্থানটিকে আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দেওয়ার জন্য দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি বিসি চত্বর থেকে। দর্শক, জুলাইয়ের যে আন্দোলন, সে আন্দোলন নিয়ে আপনাদের কি কোনো মতামত রয়েছে কিনা সেটি জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কিন্তু এখনও বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করি মাঝে মধ্যে আপনাদেরকে লাইভের মাধ্যমে। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন, এবং যে লাইভটি দেখছেন, যারা নতুন লাইভটি দেখছেন আমার ইউটিউব চ্যানেলে, তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দর্শক, নতুন কোনো স্থান থেকে আবারও নতুন কোনো মেসেজ নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হবো। ততক্ষণ নাগাদ এম ইসমাইল এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।